আবারো গ্রেফতার হতে যাচ্ছে আল্লামা মামুনুল হক সাহেব। কথাটা শুনে অবাক হবেন না, এটা বাস্তব এবং চিরন্তন সত্য কথা। বিশেষ করে মামুনুল হক সাহেব যখন গ্রেফতার হয়েছিল, কিছু মানুষের ধারণা ছিল, ইভেন আমারও ধারণা ছিল যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মতোই মৃত্যু অবস্থায় মামুনুল হক সাহেবকে জেলখানা থেকে বের হতে হবে। কারণ মামুনুল হক সাহেবের এমন কোনো মামলা ছিল না যেই মামলায় তাকে 3 বছর তাকে গ্রেফতার করে বা আটক করে রাখতে পারবে তার দোষ প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত। এরপরে অনেক জল্পনা কল্পনার পরেও মামুনুল হক সাহেব মুক্তি পেয়েছেন। মুক্তি পাওয়ার পরে মামুনুল হক সাহেবের ভক্তবৃন্দরা যেভাবে জেল গেটে ভিড় করেছিল সেটা সত্যি দৃষ্টিনন্দিত ছিল। তবে কিছু হলুদ মিডিয়া উঠে পড়ে লেগেছে আল্লামা মামুনুল হক সাহেবকে যাতে আবারও গ্রেফতার করা হয়। বিশেষ করে আপনারা একটু সময় টিভির হেডিংগুলো দেখবেন। মামুনুল হক সাহেব মুক্তি পাওয়াতে যে সমস্ত মানুষ অখুশি হয়েছে তাদের ভিতরে অন্যতম হয়েছে সময় টিভি। সময় টিভি তারা যে হেডিংগুলো করেন সেখানে আল্লামা মামুনুল হক সাহেবকে নিয়ে যে হেডিংটা করেছেন, জাস্ট এই হেডিংটা একটু দেখেন। মুক্তি পেয়েই মামুনুল হক সাহেবের হুঙ্কার। এখানে মামুনুল হক বা আল্লামা বা দামাত বরকাতুহুম একটা মানুষকে যে সম্মান দিতে হয় সে সম্মানটুকু লেখার মতো বা দেওয়ার মতো যোগ্যতা সময় টিভির কোনো সাংবাদিকদের ভিতরে নাই। এবং হুঙ্কার শব্দ বলে আবারও আতঙ্কিত করতে চাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ যে সমস্ত মানুষজন রয়েছে রাজনৈতিক, তাদেরকে আবার আতঙ্কিত করতে চাচ্ছেন। এবং হুঙ্কার শব্দ বলে আবারও সেই সমস্ত মানুষদেরকে জাগ্রত করে দিচ্ছে যারা মামুনুল হক সাহেবকে বাঘের মতো ভয় পায়। শুধু সময় টিভি না, আপনারা যদি আর টিভির দিকে একটু লক্ষ্য করেন তা দেখবেন যে তারাও মামুনুল হক সাহেবের মুক্তিতে কি পরিমাণ অখুশি। 3 বছর আগে মামুনুল হক সাহেবের সাথে যেটা ঘটেছিল সেই রিপোর্ট এখন তারা করতেছে। মামুনুল হক সাহেবকে আবারও অপমান করার চেষ্টা করতেছে। নারী নিয়ে রিসোর্টে ধরা পড়েছিলেন মামুনুল, কি হয়েছিল সেদিন? মামুনুল হক সাহেবের শুরুতে মোহাম্মদ দেবে বা আল্লামা দেবে বা হজরত দিবে বা শেষে দামাত বরকাতুম দেবে, এরকম কোনো শব্দ তো নাই। আরও নারী নিয়ে যেখানে তার স্ত্রী প্রমাণিত হয়েছে যে জারনা তারা ঝর্ণা তার দ্বিতীয় স্ত্রী, প্রমাণিত হওয়ার পরও সেটাকে নারী বানিয়ে দিচ্ছে। এই হচ্ছে হলুদ মিডিয়ার কারসাজি। তো চলুন আল্লামা মামুনুল হক সাহেব জেলখানা থেকে বের হয়ে আপনাদের উদ্দেশ্যে যে কথাগুলো বলছে সেটা একটু শুনে আসি। ভিডিওটা একটু শেয়ার করে দিবেন লাইক দিয়ে। চলুন মামুনুল হক সাহেবের সে বক্তব্যটা একটু শুনি।
আল্লাহর দ্বীনের কথা বলার অপরাধে, আল্লাহর দ্বীনের বিজয়ের ঝান্ডা এবং কেতন উড্ডীন করার প্রত্যয় ব্যক্ত করার অপরাধে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনের অপরাধে আমরা অনেক ভাই কারারুদ্ধ হয়েছিলাম। পর্যায়ক্রমে সকলেই আলহামদুলিল্লাহ জিন্দানখানার লৌহ প্রাচীর ভেদ করে মুক্ত জীবনে ফিরে এসেছেন। সর্বশেষ আজ আমার মুক্তির মধ্য দিয়ে 2021 সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের যে স্টিম রোলার পরিচালনা করা হয়েছিল, তার আজকে একটি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল। আমরা অন্যায়ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে, বুলেটের আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে। আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি, তখন আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে, আমাদেরকে নানাভাবে নিষ্পেষণ করা হয়েছে, আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে। আমি আজ এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই, আমাদের উপর জুলুম করা হয়েছে, এটাকে আমরা সহ্য করে নিলাম। আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, সেটাও সহ্য করে নিলাম। আমরা আমার সন্তানের লাশ কাঁধে তুলে নিয়েছি, সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম। আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে, সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি। কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রাসূলের কোনো অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না। আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি, জীবন দিতে প্রস্তুত রয়েছি। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ। হয়তো শাহাদাত, নয়তো খেলাফত ইনশাআল্লাহ। আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ আজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে, সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ। আমি বাংলাদেশের আলেম সমাজ, হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ভ্রাতৃপ্রতিম সংগঠন, সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী, বিভিন্ন ছোটখাটো মতভেদ, মতবিরোধ, মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে যারা এলায় কালেমাতুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই, আমাদের তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম এই এক মন্ত্রে উজ্জীবিত হয়ে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে, আমি সকল ওলামায়ে কেরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে, ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধভাবে এই সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার, ধারণ করবার আহ্বান জানাচ্ছি।
আপনাদের কাছে আমার একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে একটা বাঘকে কতদিন পর্যন্ত খাঁচায় বন্দি রাখলে সেই বাঘটা ছাগলে পরিণত হয়? আপনার কাছে আমার প্রশ্ন। মামুনুল হক এর উত্তর কমেন্ট সেকশনে লিখবেন। হলুদ মিডিয়া কর্মীদের ধারণা ছিল বাঘকে খাঁচায় বন্দি করে 3 বছর বন্দি করে রাখলে হয়তো ছাগল হয়ে যাবে বা বানর হয়ে যাবে বা চুপসে যাবে। বাঘ সে সেরে পুড়ে খাওয়ার মতোই তাকে সেইভাবে করে তৈরি করা হয়েছে। আল্লামা মামুনুল হক সাহেবের রক্তের ভিতরে ওই বাতিলের সাথে আপোষ করা শব্দটা বা আপোষ করার যে ব্যাপারটা ওইটা নাই, কারণ তিনি হচ্ছেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের সাহেবজাদা। ভিডিওটা শেয়ার করে আল্লামা মামুনুল হক সাহেবের নিন্দুকের কাছ পর্যন্ত পৌঁছে দেবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।